আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো অ্যানাল ফেসার বা fissure of the rectum. এটা কি কারণে হয়, এর কি প্রতিকার আছে এবং হোমিওপ্যাথিক কি ট্রিটমেন্ট, কি কি মেডিসিন আছে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনাদের অনুরোধ, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তবে অনুরোধ, আপনারা কমেন্টস করার আগে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা একটা বিষয় বুঝতে পারবেন এবং তারপর ওই বিষয়টির উপরে আপনারা জানার চেষ্টা করবেন। যারা পরামর্শ চান তারা নিচের বক্সে আমার নাম্বারটি পেয়ে যাবেন, তারা ফোন দিবেন। তবে চিকিৎসার জন্য যারা আপনারা ফোন করেন, আসলে ফোনের ভিতরে চিকিৎসা দিয়ে কোনো উপকার পাওয়া 70% যায় না। যার কারণে আপনাদের অনুরোধ, আপনারা সরাসরি যদি দেখা করতে পারেন তাহলে ভালো, না হয় আপনারা যে মেডিসিনটা দেখবেন এই মেডিসিনের উপরে পরামর্শ চাইলে আপনারা পরামর্শ পেয়ে যাবেন, তবে সর্বোচ্চ 2 মিনিট। অ্যানাল ফেসার কি? অ্যানাল ফেসারটা হলো মলদ্বারের আপনার ব্যথায় অনেক সময় অনেকেই আমরা ভুগে থাকি, মলদ্বারের ব্যথাটা অনেকের হয়ে থাকে, অনেক সময় আপনার কষার কারণ হয়ে থাকে, অনেক সময় পায়খানার আপনার যদি একটু অতিরিক্ত বেশি হয়ে থাকে অথবা অতিরিক্ত বেশি কষা হয়ে থাকে অথবা দুই একদিন পর পর হয়ে থাকে, তাহলে আপনার অনেক সময় এটা ব্যথায় আমরা ভুগে থাকি। এছাড়া অনেক কারণে ভুগে থাকি, কিন্তু ফেসার মানে হলো মলদ্বারে ঘা বা ফেটে যাওয়া। তীব্র বা অ্যাকিউট ফেসার হলে রোগীর মলদ্বারে ব্যথা হয়। আপনার যদি ক্রনিক হয়ে থাকে তা ফেসারের ব্যথাটা অনেক সময় তারতম্য হতে পারে। এটি যে কোনো বয়সে আপনার হতে পারে, এটা ছোট বড় সবারই হতে পারে, তবে এখন ছোট বাচ্চাদের হয়ে থাকে, কারণ অনেক সময় বাচ্চার মা দুধ না খাওয়াইয়ে আপনার কি করে ওই ল্যাকটোজেন খাওয়ায়, এই যে 1M খাওয়া, এই যার কারণে অনেক সময় দেখি বাচ্চাদেরও রক্ত যাইতেছে, বাচ্চাদের আপনার পাইলস হয়ে যাচ্ছে। এটা ঠিক না। মায়ের দুধের চাইতে বড় চিকিৎসা কোনো নাই। যদি একটা বাচ্চার এখনো যদি আপনার অ্যানাল ফেসার হয়ে যায়, তার যদি এখনো রক্ত যায়, সারা জীবন ভরে সে ভুগতে থাকবে। কারণ এবং কিভাবে ঘটে? পুষ্টিকাটন অথবা মলত্যাগের সময় চাপ দেওয়ার কারণে অ্যানাল ফেসার হয়ে থাকে। শক্ত মল বের হওয়ার সময় মলদ্বার ফেটে যায় বলে মনে করা হয়। যারা আঁশযুক্ত খাবার খান ও তাদের এই সমস্যাটি কম হয় বলে মনে করা হয়। আঁশযুক্ত খাবারের মধ্যে রয়েছে শাকসবজি, কাঁচা ফলমূল, আলু, ছোলা, ইসবগুল, ভুসি ইত্যাদি। ঘন ঘন মলত্যাগ বা অনেক সময় ডায়রিয়া হলেও ফেসার হওয়ার আশঙ্কা বেড়ে যেতে পারে। উপসর্গ: মলদ্বারের ফেসারের প্রধান লক্ষণ হলো ব্যথা ও রক্তক্ষরণ। এই ধরনের ব্যথা সাধারণত মলত্যাগের অব্যাহতির পরে হয়, কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা ধরে ব্যথা চলতে পারে।
প্রোকটালজিয়া ও ফোগাস নামক এক ধরনের রোগেও মলদ্বার ব্যথা হয়, কিন্তু সে ব্যথা মল থেকে সঙ্গেই সংশ্লিষ্ট থাকে না। রক্ত জমাট বাঁধা পাইলসেরও ব্যথা হয়, কিন্তু তখন রোগী মলদ্বারে চাকা আছে বলে অভিযোগ করেন। ফিসারের রোগীরা অনেক সময় প্রস্রাবের সমস্যাও ভুগে থাকেন। অনেকে আমাদের কাছে এসে বলে থাকেন যে আমার মলদ্বারে চাকা চাকা লাগে, মনে হয় কিছু একটা ভিতরে ঢুকে রয়েছে, অনেক কিছু বলে। রক্ষণশীল চিকিৎসা, অ্যাকিউট ফিসার শুরু অল্প দিনের মধ্যে আপনার চিকিৎসা শুরু হলে বিনা অপারেশনে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আপনাদের অনুরোধ, যারা আপনারা চিকিৎসা নিতে চান হোমিওপ্যাথিতে, কিন্তু হোমিওপ্যাথিতে আপনারা কখন আসেন? যখন আপনার থার্ড স্টেজ অর্থাৎ তৃতীয় পর্যায়ে চলে যায়, অর্থাৎ যখন চিকিৎসা অর্থাৎ ওষুধ দ্বারা সম্ভব না, তখন এসে আমাদের কাছে ওষুধ চান, আমরা ওষুধ দিতে পারি না। অনেক সময় আপনারা বলে থাকেন যে হোমিওপ্যাথিতে ভালো হয় না। আসলে যদি আপনারা প্রথম অবস্থা আসেন, যদি প্রথম অবস্থা আপনার চিকিৎসা করেন, অবশ্যই ভালো হবেন। কিন্তু তা না করে আপনারা তৃতীয় স্টেজে আসলেন, আর আসার পরে আপনারা কি করলেন, আপনারা আমাদের কাছে একটা নালিশ করে থাকেন হোমিওপ্যাথিতে ভালো হয় না। সেকেন্ড স্টেজ এবং ফার্স্ট স্টেজে যদি আসেন, অবশ্যই আপনারা ভালো হবেন। মল নরম করার, মলের পরিমাণ বৃদ্ধির জন্য আঁশযুক্ত খাবার বেশি খাওয়া উচিত এবং ব্যথানাশক ওষুধ ব্যবহার করা যেতে পারে। শীষ বেত নিলে অনেক সময় উপকার পাওয়া যায়। শীষ বেত হলো নিয়ম হচ্ছে যে আধ গামলা লবণ মিশ্রিত হালকা গরম পানির মধ্যে 10 মিনিট ডুবিয়ে রাখতে হয়। স্থানিক অবশকারী আপনার মলম ব্যবহার অনেক সময় উপশম পাওয়া যায়। হোমিওপ্যাথিতে ক্যালেন্ডুলা নামে এবং আপনার হাইড্রোস্টিন ক্যান নামে দুটোটা মেডিসিন আছে, অর্থাৎ এগুলি যদি মাদার টিনচার দিয়ে যদি মিলিয়ে যদি আপনার এখানে ব্যবহার করেন, তাতেও আপনার অতি দ্রুত আপনার ব্যথা এবং রক্ত বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এত যদি পুরোপুরি না সারে তাহলে আপনারা অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আর বেশি দিন চলতে দেন এইভাবে, তাহলে অপারেশন আপনাদের কোনোই আপনার উপকার পাওয়া সম্ভাবনা নাই। শুধু কি আপনারা হোমিওপ্যাথি দিয়ে খালি আসলে কি ভালো হয়ে যাবেন? না, হোমিওপ্যাথি আসার একটা সময় আছে, একটা নির্দিষ্ট টাইম আছে, যদি সেই টাইমে আসেন অবশ্যই আপনারা ভালো হওয়ার সম্ভাবনা 100%। যদি দেখেন অতিরিক্ত রক্ত যাচ্ছে, অতিরিক্ত পুঁজ হওয়ার সম্ভাবনা আছে, অতিরিক্ত আপনার কি বলে যে ঘা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা ক্যালেন্ডুলা এবং হাইড্রোস্টিকান মাদার মিলিয়ে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার অচিরে এটা ভালো হয়ে যাবে এবং অনেক উপকার পাবেন। এটা অনেক মেডিসিন আছে, আপনারা একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন যে আপনার রক্তস্রাবী ফেসারে আপনার aloe, capsicum, graphite, hydrastis, ignatia, phosphorus, podophyllum, sepia, sulphur এবং কি অ্যাসিড নাইট্রিক এবং পিউনিয়া এবং নাক্স ভূমিকা মতো মেডিসিনও আছে। আরও যে মজার ব্যাপার হলো, এতে আপনার আমাদের কিছু নামদারি ডাক্তার আছে যারা আপনার রোগের উপর ভিত্তি করে ওষুধ দিয়ে দেয়, অনেক সময় উপকার পায়, কিছুদিন থাকে, তারপরে আবার এটা রোগটা ফিরে আসে। কিন্তু আমাদের মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ, সমস্ত লক্ষণ নিয়ে একটা মেডিসিন দিলে অবশ্যই আপনারা হোমিওপ্যাথিতে উপকার পাবেন। যারা আপনার এই অনেকগুলি মেডিসিন দেয় একসাথে, অনেকগুলি আপনার প্যাটার্ন দেয় অর্থাৎ ফাইল দেয়, তাদের কাছে চিকিৎসা না নেওয়াই ভালো। কারণ নিলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখার সম্ভাবনা 100% আছে। এসকিউলাস হিপ মেডিসিনটা আমাদের এই রেকটামের জন্য, পাইলসের জন্য, অ্যানাল ফ্যাশনের জন্য, ফিস্টুলার জন্য একান্ত একটি মেডিসিন। এই মেডিসিনটা যে কোনো মেডিসিন 30 অথবা 200 আপনার ব্যবহার করবেন সূক্ষ্ম মাত্রায়। আমি আপনাদেরকে বলে থাকি যে আপনারা এই মেডিসিন কীভাবে ব্যবহার করেন, অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকে কমেন্টস করে থাকেন যে আপনারা ব্যবহার করার নিয়ম হলো যে 1 আউন্স পরিমাণ, আপনাকে আমি দেখা দিচ্ছি 1 আউন্স হলো এই যে 1 আউন্স হলো এই পরিমাণ একটি মেডিসিন আপনি বলবেন যে আমাকে এর ভিতরে বানিয়ে দেন, এটা সরাসরি মেডিসিন, এই সরাসরি মেডিসিন কখনোই ব্যবহার করবেন না। অথবা 4 আউন্স, আপনি 4 আউন্সের মেডিসিন আমি দেখাই দিচ্ছি যে 4 আউন্সের ফাইলগুলি কেমন হতে পারে। 4 আউন্স হলো এই যে এটা 4 আউন্স, এর ভিতরে আপনি একটা মেডিসিন বানিয়ে দিতে পারবেন। সবচেয়ে সূক্ষ্ম মাত্রা হলো এটা। যদি এই 4 আউন্স মেডিসিনের ভিতরে আপনার বানিয়ে দিল তাহলে আপনি উপকার পাবেন, যদি বানিয়ে আনেন উপকার পাবেন, অপকার হবে না। যদি ভালো না হন তাহলে আপনার কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নাই। যদি আপনি বানিয়ে না আনে সরাসরি খান তাহলে আপনার 100%-এর ভিতরে 100%-ই সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে মেডিসিন ধারা। তাহলে এসকিউলাস হিপের কি কি লক্ষণ দেখবেন? লক্ষণ হলো মলদ্বারে ব্যথা, এত ব্যথা থাকবে, জ্বালা যন্ত্রণা থাকবে, চুলকানি থাকবে, মলদ্বারে আপনার ফেটে যাওয়ার মতন ব্যথা থাকবে, পাছা এবং মনে হয় যে পাছা এবং সম্মুখ ছুরি দিয়ে যেমন কাটার মতো ব্যথা থাকবে, এবং বাহ্যের পর কমপক্ষে 1 ঘন্টা ব্যথা থাকবে। বাহ্য অর্থাৎ পায়খানা করার পরে 1 ঘন্টা ব্যথা থাকবে। তাহলে আপনারা এসকিউলাস হিপ, অনেকে আমার আসলে আমার মুখের হয়তো জড়তার কারণে আপনারা বুঝতে পারেন আমার কথাগুলি, এই জন্য আপনাদেরকে দুঃখ প্রকাশ করি যাতে আমার কথাগুলো আপনারা সঠিকভাবে বুঝতে পারেন। আপনারা দোয়া করবেন যাতে আমি সঠিকভাবে আপনাদের মেডিসিনের শব্দগুলো উচ্চারণ করে বলে দিতে পারি। তারপর আছেন বারবারিস বালগারিস, নাম কি? বারবারিস বালগারিস। সমস্ত আপনার পাছায় ব্যথা থাকবে, বেদনা থাকবে, পাছার হাড় থেকে কাঁধ পর্যন্ত বেদনা থাকবে এবং একটু পরিশ্রম করলে ব্যথা বেড়ে যাবে, কষ্টকর শুষ্ক কাশি থাকবে, হাজাকর প্রধা সেরাপ থাকবে, অর্থাৎ আপনার সেরাপ যেতে পারে অর্থাৎ পুঁজ যেতে পারে, এই অবস্থা থাকবে। এবং সমস্ত আপনার পায়খানার রাস্তা আপনার ভীষণ জ্বালা, তৎসহ মলদ্বারের চতুর্পাশে বেদনা থাকবে, অনবদ্য আপনার বাহ্যের যাবার ইচ্ছা থাকবে, অর্থাৎ পায়খানা যাবার বারবার ইচ্ছা থাকবে। যদি এই লক্ষণগুলি দেখেন তাহলে অবশ্যই আপনারা বারবারিস বালগারিস ব্যবহার করবেন 30 অথবা 200। কস্টিকাম, কি মেডিসিনটা? কস্টিকাম ব্যবহার করবেন। কস্টিকামের কি কি লক্ষণ থাকতে পারে? ফিশারের ক্ষত শুকাইয়া যায় ও তাহার ধার গোড় কাটা কিংবা বেগুনি রঙের দেখায়, চলিয়া ফিরিয়া বেড়াইলে আপনার বেদনা বাড়ে ও মলদ্বার দিয়া রক্তস্রাব হয়। আপনার আরেকটা লক্ষণ দেখবেন যে এই সমস্ত পায়খানা আসলো, পায়খানা গেলেন, পায়খানা বসলেন, পায়খানা হয় না, দাঁড়িয়ে গেলে আবার পায়খানা আসে এবং সঠিকভাবে পায়খানা হয় না। আপনি দেখবেন যাদের প্রস্রাব ধরে রাখতে পারেন না, আবার অনেক সময় এই রোগীদের পায়খানা ধরে রাখতে পারেন না, কিন্তু খাড়াইয়া দেখবেন পায়খানা ধরে রাখতে পারেন না, কিন্তু বসে গেলেন পায়খানা বন্ধ হয়ে গেল। এই লক্ষণগুলি দেখেন অবশ্যই কস্টিকাম ব্যবহার করবেন। গ্রাফাইটিস সবচেয়ে এই মেডিসিনটা বেশি ব্যবহার হয়। খুব বড় মোটা অর্থাৎ লম্বা লম্বা পায়খানা বাইর হবে, আপনার এহাতে কোনো প্রকার আপনার উত্তেজনা, অনবরত বাহ্যের ইচ্ছা কিংবা মলদ্বার পেশির আপনার স্পাজম আপনার থাকে না, মাত্র কিয়ৎ পরিমাণে টাটানি ব্যথা থাকে। উহা আপনার এটা মানে খুব ব্যথা কম থাকবে, পায়খানাটা খুব আপনার লম্বা লম্বা থাকবে, পায়খানার অনেক সময় ইচ্ছা থাকবে না, এটা মোটা সোটা মানুষ থাকবে, আপনার শরীরে আপনার ঘাম থাকবে না, একটু কাজ করলে ঘাম থাকবে, শরীরটা শুষ্ক শুষ্ক ভাব থাকবে। এই লক্ষণগুলি যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা গ্রাফাইটিস ব্যবহার করবেন। হাইড্রাস্টিস can সবচেয়ে একটি আপনার মারাত্মক মেডিসিন, এটা হলো ক্যান্সার হয়ে গেল এই মেডিসিনটা ব্যবহার করা হয়। হাইড্রাস্টিস ক্যানটা 200 থেকে 1 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। মলদ্বারের জ্বালা ও টাটানি ব্যথা, ইহা প্রতিবার বাহ্যের পরেই আপনার ব্যথা হয় এবং 1 ঘন্টা অধিক সময় থাকে, পেটের মধ্যে গরম বোধ হয়। লক্ষণগুলি একটু ডিফারেন্স করবেন, দেখবেন যে সবকিছু একরকম শোনা গেলেও একটু ডিফারেন্স আছে। কলিক বেদনা থাকে, মল শুষ্ক, বড় চাপ চাপ আপনার ও ঘাট ঘাট থাকে, অর্থাৎ চাপ চাপ থাকবে, বড় বড় থাকবে, কিন্তু লেদার এত বড় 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 চাপ চাপ পড়বে। ইগনিশিয়ান রোগীদের একটা লক্ষণ বলে তারা খুব চুপচাপ মানুষ থাকবে, তারা ডাক্তারের কাছে যেতে চাবে না, তারা খুব নীরব মানুষ থাকবে, তাদের কোনো মনের কথা মানুষের কাছে বলবে না। এই লক্ষণগুলি তাদের ভিতরে থাকবে। যদি এদের কোনো রোগ হয়ে থাকে এবং কোনো ব্যবসার কারণে, কোনো আপনার পারিবারিক কারণে, কোনো ঝগড়া ফ্যাসাদের কারণে যদি দেখবেন যে রোগ হয়েছে, যে কোনো রোগ, তাহলে আপনারা ইগনিশিয়া ব্যবহার করতে পারেন। অশ্বের সহিত ফিসার, আপনার গোল গোল বাহির হয়, বাহ্যের পর আপনার বিশেষত তরল বাহ্যের পর মলদ্বারে যত না মানে পাতলা পায়খানা হওয়ার পরে আপনার ব্যথা বেশি থাকে, বেদনা প্রত্যেক দিন পর একই সময় হয়ে থাকে। এই লক্ষণগুলি দেখলে আপনারা এগনেশিয়া ব্যবহার করেন। ল্যাকেসিসের লক্ষণ হলো যে সবচাইতে মারাত্মক ব্যথা থাকবে এবং হাতুড়ি দিয়ে যেমন পিটাইলে যেমন ব্যথা থাকে এই ব্যথা থাকবে, এবং আপনার পায়খানার হবে আপনার কাপড়ের, অর্থাৎ কাপড় যেমন আছে যে ধরেন মনে করেন যে এই যে ধরেন যে এটা কাপড়, ধরেন কাপড় এই যে যেমন চ্যাপটা এমন পায়খানা হবে, অর্থাৎ পায়খানাটা কি হয় এভাবে হবে। এই যদি লক্ষণগুলি দেখেন অবশ্যই আপনারা ল্যাকেসিস ব্যবহার করেন। নাইট্রিক অ্যাসিড, যাদের পায়খানার সাথে রক্ত বেশি যায়, আপনার কঞ্চি কাটার মতন, অর্থাৎ কঞ্চি দ্বারা যেমন কাটলে যেমন ব্যথা লাগে, যদি এই ব্যথা যদি হয় অবশ্যই আপনারা অ্যাসিড নাইট্রিক ব্যবহার করছেন। সাথে কি থাকতে হবে? রক্ত থাকতে হবে। পিউনিয়া, মলদ্বারের মুখে ভিতরে মিউকাস মেমব্রেন ক্ষত, তস্য ফিসার বাহ্যের পর 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যথা থাকতে পারে, মলদ্বারে ফুলে ও দুর্গন্ধ বাহ্য হয়, পেটে কলিক বেদনা সহ উদরাময় থাকতে পারে, মলদ্বার সর্বদা ভিজা থাকবে, অত মনে হয় যে পুইজ পড়তেছে, এই অবস্থা যদি থাকে অবশ্যই আপনারা পিউনিয়া ব্যবহার করবেন, পেট্রোলিয়াম আছে, প্লাটিনা আছে, রাইটেন হিয়া আছে। র্যাটেন হিয়া নিয়ে আলোচনা করি। র্যাটেন হিয়ার সবচাইতে ব্যথা পায়খানা, যে আপনার মনে হয় যে কোনো কাঁচ ঢুকাই দিছে, কি ঢুকাই দিছে, কাঁচ ঢুকাই দিছে, যদি এই লক্ষণগুলি দেখেন এবং মলদ্বার সর্বদা যদি গরম বোধ হয় এবং হঠাৎ আমার খোঁচা মারা কিছু ছুরি দিয়ে অর্থাৎ কাটার মতো যদি ব্যথা থাকে, অবশ্যই আপনারা র্যাটিন হিয়া ব্যবহার করবেন। সাইলেসি আছে, সিপি আছে, অ্যাসিড সালফ আছে, থুজা আছে এবং বায়োকেমিক আছে। বায়োকেমিক আপনার ক্যালকুলার ফ্লোর ব্যবহার করতে পারেন এবং আপনার সাইলেসিয়া ব্যবহার করতে পারেন এবং আপনার নেটটাম ফস ব্যবহার করতে পারেন, নেটটাম মিওর ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্ত বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।